খুব মজার সাথে ঘোরাচ্ছে আমাদের ছোট্ট বাবুটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই খুবই ভালো আছেন। যাই হোক, আপনাদেরকে আজকে এমন একটা খেলা দেখাবো যে খেলাটার সাথে আপনারা সকলেই পরিচিত, কিন্তু এই খেলাটা আপনি এইভাবে আগে কখনো দেখেননি। আপনাদেরকে অন্যভাবে দেখাবো, সেটা আপনারা ইতোমধ্যে দেখতে পারতেছেন। সেইটা হচ্ছে গিয়ে দড়ি ঘোরানো। তো আপনারা দেখছেন দড়ি ঘোরানো হচ্ছে গিয়ে মাথা থেকে পা এইভাবে আস্তে আস্তে দড়ি ঘুরায়। তা এইটা হচ্ছে গিয়ে পা দিয়ে দড়ি ঘুরানো। তো এই খেলাটা কিন্তু আপনি এইভাবে কখনোই দেখেননি। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জারজিদ হোসেন। ভিডিওর কোনো অংশ ভুল হইলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। খেলাটি আশ্চর্য হলে এটাই সত্য যে সবাই হচ্ছে গিয়ে আপনার দড়ি মাথা থেকে পা পর্যন্ত, মানে উপর থেকে নিচের দিকে ঘোরায়, আর এই মেয়েটা হচ্ছে গিয়ে আপনার পায়ে এক পায়ে ওটা পেঁচিয়ে আর এক পায়ে ঘোরাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সে কিন্তু দড়িটা ঘোরাচ্ছে। একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে practice make a man perfect. এই পৃথিবীতে আল্লাহ তাআলা কিন্তু এক একজনকে এক এক দিক দিয়ে সৃষ্টি করেছেন। মানে আপনার ভিতরে যে কোনো একটা দেখবেন যে এমন একটা জিনিস আছে যেটা আপনি কখনোই কারোর ভিতরে কল্পনা করতে পারবেন না। অনেক ক্ষেত্রে আপনি বলেন যে ওর ভিতরে এইটা আছে, এর ভিতরে এইটা আছে, আপনার ভিতরে কেন ওইটা নাই? আল্লাহ তাআলা আপনাকে এমন এক দিক দিয়ে সৃষ্টি করেছেন, আপনার ভিতরে যেটা আছে সেটা কিন্তু অন্য কারোর ভিতরে নাই। তো চলেন এবার একটু তার খেলাটা আমরা সবাই মিলে দেখি। তো আপনারা সকলে মিলে দেখতে পারলেন যে মেয়েটি কিন্তু খুব সুন্দরভাবে দড়িটা ঘোরাচ্ছিল, আর দেখতেও কিন্তু এটা চমৎকার লাগতেছিল, যেহেতু সে ইউনিকভাবে ট্রাই করছে। তো আপনাদেরকে একটা কথা বলবো, কখনো পরের কোনো কিছু দেখে আফসোস করবেন না। আপনার জন্য যেটা বরাদ্দ থাকবে সেটা আপনি অবশ্যই পাবেন, সেটা কেউ আপনার থেকে ছিনিয়ে নিতে পারবে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা যারা আসছেন, মানে এখনো subscribe করেননি, অবশ্যই একটু subscribe আর পেজ থেকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ সকলকে, দেখাবে নতুন আর একটা ভিডিওতে।